নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় আমাদের সবার খুব প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা তার চতুর্দশ পদী কবিতাবলীর একটি গুরুত্বপূর্ণ কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথমেই বলি যে এটি এই মুহূর্তে একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের যে বাংলার নতুন যে সিলেবাস, সেখানে ফার্স্ট সেমিস্টারে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি পাঠ্য হিসাবে রয়েছে। তাই আমি আজকের আলোচনার মধ্য দিয়ে তুলে ধরবার চেষ্টা করব, কবিতাটিকে পড়েও দেখাবার চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব যে এই কবিতাটির বিষয়বস্তু আসলে কি, কি বলতে চাইছেন। কবিতার নামটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন হলো যে এত স্মরণীয় ব্যক্তিদের মধ্যে আমাদের madhusudan dutta কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বেছে নিলেন? তার একটা বড় কারণ হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি বিদ্যাসাগর, তিনি দয়ারও সাগর। বাংলার জনজীবনে, বাংলার মানুষের কাছে, নারী সমাজের কাছে, আর্ত দয়া দীন মানুষের কাছে বিদ্যাসাগর তো সত্যিই শুধুমাত্র বিদ্যাসাগর নয়, দয়ার সাগর ছিলেন। যারা খেতে পায় না, যাদের বস্ত্র জোটে না, তাদের জীবনে বিদ্যাসাগর কতখানি প্রভাব ফেলেছিলেন সেই সমস্ত নানা বলা যেতে পারে গল্পের মতো থাকা নানা কথা আমরা জানি। এমনকি বিদ্যাসাগরের একটা বিরাট ভূমিকা রয়েছে নারী সমাজের উন্নতিতে, মেয়েদের শিক্ষা দেওয়া, তাদের পড়াশোনায় যাতে তারা ইচ্ছুক হয়, আগ্রহী করা, অর্থাৎ তাদেরকে শিক্ষিত করা। কারণ মেয়েরা শিক্ষিত না হলে তারা কখনো স্বাধীনতা পাবে না, এটা কিন্তু বিদ্যাসাগর বুঝেছিলেন। ফলে মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য গ্রামে গ্রামে স্কুল প্রতিষ্ঠানের যে ব্যাপার, সেখানে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের সঙ্গে সহযোগী রূপে যার ভূমিকার কথা জানি তিনি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আবার বাংলায় যে বহুবিবাহ প্রথা, তার বিরুদ্ধে যেমন তিনি কথা বলেছিলেন, তেমনি তাঁরই প্রচেষ্টায় বিধবা বিবাহ সেও আইনসম্মত হয়েছিল। এবং মনে রাখতে হবে, বিদ্যাসাগর শুধুমাত্র বিধবা বিবাহে বাংলার যুব সমাজকে আগ্রহী করে তোলেননি, তিনি এক্ষেত্রে অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করে তাদেরকে বিধবা বিবাহে শুধু আগ্রহী করেছেন তাই নয়, আপন পুত্র, তিনি নিজের পুত্রেরও বিধবা বিবাহ দিয়েছিলেন, যাতে দেশের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে ভুল বার্তা না যায় যে বিদ্যাসাগর অন্যের পুত্রদেরকে বিধবা বিবাহে আগ্রহী করছেন, অথচ নিজের বেলায় তিনি পুত্রের বিধবা বিবাহ দিলেন না, অর্থাৎ নিজের ক্ষেত্রে তিনি আপন স্বার্থের দ্বারা পরিচালিত হলেন। সেই বিদ্যাসাগর, তার ভূমিকা তো মধুসূদনের জীবনেও কম নেই।
মধুসূদন যখন বিদেশে রয়েছেন, অর্থাভাবে রয়েছেন, তখন বারবার তিনি যার কাছে আবেদন জানাচ্ছেন অর্থের জন্য, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রভাব মধুসূদনের জীবনেও ছিল। যে মধুসূদন ধনীর পিতার সন্তান হওয়ার দরুন একসময় অকাতরে অর্থ খরচ করেছেন এবং একসময় অর্থ কষ্টে পড়েছেন, তখন তার সন্তানদের দেখা, তাকে অর্থ দিয়ে সাহায্য করা, শেষ বেলায় তার পাশে থাকা, সবটাই আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছেন। ফলে সেই বিদ্যাসাগর যার দ্বারা তিনি নিজে প্রভাবিত হয়েছেন এবং আপামর বাংলার মানুষ প্রভাবিত হয়েছেন, তাকে স্মরণে রেখে তিনি কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাখলেন। অর্থাৎ এই কবিতার বিষয়বস্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে গুণ, তাকে যেন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছেন আমাদের madhusudan dutta. কবিতাটাকে একটু সংক্ষেপে আমরা একটু পড়েও নিতে পারি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে দীন যে দীনের বন্ধু, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম ও কান্তি অম্লান কিরণে। অর্থাৎ বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, তুমি বিদ্যাসাগর, ভারতবর্ষ জুড়ে তোমার খ্যাতি। করুণার সিন্ধু, তুমি করুণার সিন্ধু, তোমার হৃদয় করুণায় ভরা, অন্যের জন্য, আর্তের জন্য, বস্ত্রহীনের জন্য, নারী জাতির প্রতি তোমার হৃদয় করুণায় ভরা, তুমি বারবার তাদের জন্য কিছু করতে চাও। সেই জানে মনে দীন যে দীনের বন্ধু, অর্থাৎ যারা দীন তারা জানে তুমি দীনের দয়াল, তুমি দীনের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম ও কান্তি অম্লান কিরণ, অর্থাৎ তোমার গৌরবে তোমার দেহ, তোমার চরিত্র যেন উজ্জ্বল হয়ে রয়েছে, স্বর্ণের মতো আভা দিচ্ছে। তারপর তিনি কি বলছেন না, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, অর্থাৎ সেই পর্বতকে যদি কেউ ভাগ্য বলে সত্যি তার একটুখানি আশ্রয় পায়, যদি তার চরণটায় সুবর্ণ সোনার চরণে যদি আশ্রয় পায়, ভাগ্যের বলে, অর্থাৎ কেউ যদি ভাগ্য বলে একবার বিদ্যাসাগরের সান্নিধ্য পায়, তার মহৎ চরিত্রের সান্নিধ্য পায়, তাহলে সে বুঝতে পারে, কি বুঝতে পারে না, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ হিমালয় কত গুণ ধারণ করেন, সেটা যিনি তার চরণ যুগলে আশ্রয় পেয়েছেন তিনি বুঝতে পারেন। মনে রাখতে হবে এখানে হিমালয় যে উপমা হিসাবে হিমালয়কে আনা হয়েছে, কারণ হিমালয়ের দান আমাদের বাংলার ভারতবর্ষের জনজীবনে আমরা তো জানি, ফলে সেই হিমালয়ের সঙ্গে তুলনা করছেন তিনি আমাদের দয়ার সাগর বিদ্যাসাগরকে। না, যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ হিমালয়, কি সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ যিনি তার চরণে আশ্রয় পেয়েছেন তিনি জানে সেই সুখ সদন, অর্থাৎ সেই আশ্রয়টুকুর, চরণে আশ্রয়টুকুর মহিমা কত, হিমালয় কতখানি মহিমা প্রকাশ করেন, তার জন্য আশেপাশের পরিবেশ প্রকৃতি কতখানি নিজেকে নিবেদন করে, যার মধ্য দিয়ে হিমালয়ের চরিত্রের, হিমালয়ের মহত্বের দিকটাকে প্রকাশ করা যায়। সেখানে চরণে আশ্রয় নিলে কি কি পাওয়া যায় না, কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ দান করে বাড়ি জল নদী, নদী জল দান করে, কেমন জল না বিমলা, অর্থাৎ নির্মল জল। কী রূপে দান করে না কিঙ্করি রূপে, দাসী রূপে সেখানে তার হিমালয়ের চরণ যুগল ধুইয়ে দেয় নদী তার স্বচ্ছ নির্মল জল দিয়ে, কিঙ্করি দাসীর মতো। যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির ও তরুদল, বিরাট বিরাট গাছেরা তাদের ফল অমৃতের মতো দান করে, দাস রূপ ধরি দাসীর মতো। পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, অর্থাৎ সুগন্ধ বাতাসে ভরে দেয় ফুলেরা। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, অর্থাৎ বনেশ্বরী দিবসে দিনের বেলা তার শীতল ছায়া দিয়ে সবটাকে একটা শীতলতার পরিবেশ তৈরি করে, একটা শান্তির সুনিবিড় পরিবেশ রচনা করে। নিশায় রাত্রিকালে সুশান্ত নিদ্রা, একটা শান্ত নিদ্রা, ক্লান্তি দূর করে। এই যে বলা যেতে পারে হিমালয়ের চরণ যুগলকে আশ্রয় করে যিনি বাঁচবেন তিনি এত কিছু সুযোগ সুবিধা পাবেন। সেখানে সুন্দর বাতাস, সেখানে রাত্রির ক্লান্তি দূর করবার মতো ছায়া, সেখানে সুন্দর বাতাসের গন্ধ, সেখানে বৃক্ষের ফল দান করা যা অমৃতের মতো, সেখানে স্বচ্ছ জল কিঙ্করি রূপে দান করছে নদীরা। এই যে এত কিছু হিমালয়ের চরণতলে আশ্রয় নিলে পাওয়া যায়, এই হিমালয়টা কে? এই হিমালয় কিন্তু করুণাসাগর, বিদ্যাসাগর। বিদ্যাসাগরের আশ্রয় যিনি পাবেন তিনি এত এত তার গুণ, এগুলো যেন বিদ্যাসাগরেরই গুণ, কিংবা বলা যেতে পারে বিদ্যাসাগরের চরণের তলে আশ্রয় পেলে এত চারিদিক থেকে সুযোগ সুবিধা পাওয়া যায়। অর্থাৎ হিমালয়ের সান্নিধ্যে থাকলে যেমন একজন বুঝতে পারে যে হিমালয় কতখানি গুণবান, তার চারিদিক থেকে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ কীভাবে তাকে আপ্যায়ন করে, সেবা করে, হিমালয় এমনই গুণের সাগর। ঠিক একইভাবে আমাদের কাছে বিদ্যাসাগর তেমনই একজন হিমালয়, যার চরণতলে, যার সান্নিধ্য যিনি পেয়েছেন তার কাছে এই বিদ্যাসাগর হয়ে উঠতে পারেন রাত্রির ওই শান্তিতে ঘুমানোর আশ্রয়, দিনের বেলার তপ্ত রৌদ্রে একটা ছায়া সুশীতল ছায়ার মতো পরিবেশ রচনা করে, সুন্দর বাতাস এনে দেয়, স্বচ্ছ জল এনে দেয়। এই যে সব কিছু, অর্থাৎ বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সবটাই যেন হিমালয়ের কাছে নির্মল রূপে পাওয়া যায়, তেমনি বিদ্যাসাগর আমাদের আপামর ভারতবর্ষ তথা বাংলার মানুষের কাছে, নারীদের কাছে, নারীরা আজ যে মাথা উঁচু করে পড়াশোনা করছে, ব্যক্তি স্বাধীনতা প্রকাশ করছে, বিধবা বিবাহের মধ্য দিয়ে তাদের অধিকারকে, মনুষ্যত্বের দাবিকে প্রতিষ্ঠিত করেছেন বিদ্যাসাগর। এই যে এত ঘটনা আমরা জানি বিদ্যাসাগরের জীবনে, সেগুলো তো আপামর বাংলার উন্নতিতে সাহায্য করেছে।
পাশ্চাত্য চিন্তা ও চেতনার আলোকে যে নবজাগরণ বাংলায় ঘটেছিল, বিদ্যাসাগরের দান তো সেখানে অপরিসীম। সেই বিদ্যাসাগর কিভাবে বাংলায় একটা মুক্তির বাতাবরণ তৈরি করেছিলেন। পাশ্চাত্য শিক্ষা শুধু নয়, বাংলার পুরুষদের শুধু নয় বললে ভুল হবে, নারী সমাজকে শিক্ষার আলোকে নিয়ে যাওয়া, তাদের শিক্ষিত করে তাদেরকে আত্মস্বাবলম্বী করে তোলা, বিধবা বিবাহ প্রচলন দেওয়া, বহু বিবাহ রদ করে তাদের দুঃখ নিবারণ করা, করুণা সাগর রূপে আর্তের পাশে দাঁড়ানো, এতভাবে যে মানুষটা সাহায্য করেছে এবং যার দ্বারা ব্যক্তিগতভাবেও madhusudan dutta দারুণভাবে প্রভাবিত, সেই মানুষটাকে হিমালয়ের সঙ্গে তুলনা করে তার চরিত্রের মহত্ব, তার বিশালতা, হিমালয় যেমন পর্বতের রাজা, ঠিক একইভাবে আমাদের কাছে বিদ্যাসাগর মানুষের মধ্যে শ্রেষ্ঠ। বিদ্যাসাগরকে নিয়ে একটি চমৎকার গ্রন্থে একটি কথা বলেছিলেন সমাজতাত্ত্বিক বিনয় ঘোষ যে বিদ্যাসাগর হচ্ছেন আমাদের ভারতবর্ষ তথা বাংলার ইতিহাসে শ্রেষ্ঠ মানুষ। বিদ্যাসাগর যে শ্রেষ্ঠ মানুষ, তার দ্বারা প্রত্যেকটা মানুষ যে উপকৃত হয়েছে, সেই কথাকে স্মরণে রেখে ব্যক্তি জীবনে যেভাবে বিদ্যাসাগরের দ্বারা উপকৃত হয়েছেন মধুসূদন নিজেও, সবটাকে মাথায় রেখেই তিনি এত উপমার সাহায্যে, গুণাবলীর সাহায্যে হিমালয়কে সামনে এনে তিনি সেই করুণার সাগর বিদ্যাসাগরের চরণতলে আশ্রয় পেতে চাইছেন। যেমন করে কেউ হিমালয়ের চরণতলে আশ্রয় পেয়ে নিজেকে ধন্য মনে করেন, আমাদের জীবনে, আমাদের ভারতবর্ষ তথা বাংলার জীবনে এমনই একটা হিমালয় হচ্ছেন স্বয়ং দয়ার সাগর বিদ্যাসাগর। আজকের আমাদের আলোচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে এখানেই সমাপ্ত। আমাদের মাইকেল মধুসূদন দত্তের লেখা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে এই কবিতা, তা যদি আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।